যে অপোজিশন নাকি এবার তারা দেখতেই পাচ্ছেন না, কি বলবেন?
দেখুন না, অপোজিশন দেখতে না পেলে এই যে সারা দেশে বিরোধী দলের নেতাদেরকে প্রায় বিনা বিচারে সাধারণ অভিযোগে গ্রেপ্তার করে জেলে ঢুকাচ্ছে কেন? ভারতের সুপ্রিম কোর্ট দ্বারা আজকে প্রমাণিত ভারতীয় জনতা পার্টি হলো শুধু এই দেশের নয়, স্বাধীনতার পরে যতগুলো দল তৈরি হয়েছে, শুধু এই গত পঁচাত্তর ছিয়াত্তর বছরে নয়, এই পৃথিবীর সবচেয়ে দুর্নীতিবাজ পার্টি হিসেবে ভারতীয় জনতা পার্টি সারা পৃথিবীতে এখন খ্যাত হয়ে আছে। কাজেই তারা নিজেদের অস্তিত্ব, তাদের ভবিতব্য তারা বুঝতে পারছেন। আগামী জুন চার তারিখের পর এদের কোথায় দেখা যাবে? কাজেই এদের নিজেদের অস্তিত্ব ভয়ে কাঁপছে, এই জন্যই সমস্ত আবল তাবল কথাগুলি বলছে, তার কোনো সারবত্তা নেই।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা ইতিমধ্যে ম্যাডামকে পেয়ে গেছি, আমরা কথা বলার চেষ্টা করব।